আমি গুলি খাইনি, আমি অত বড় নির্যাতনের মধ্যেও পড়িনি যাতে আমার জীবনের প্রতি সরাসরি কোনো হুমকি তৈরি হয়েছে। তাদেরকে তাই আমি শ্রদ্ধা করি। আর আমি বিশ্বাস করি সবাই যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিলেন, লড়াই করেছেন, যে যতখানি পারেন, তারা সবাই এই মানুষগুলোকে শ্রদ্ধা করেন। এরা যখন বারে বারে রাস্তায় নামে নিজেদের চিকিৎসার দাবিতে, তাদের প্রাণের জন্যে, একটা ভালো জীবনের জন্যে, তাদের অভাব অভিযোগ জানাতে, আর্থিক অভিযোগ অথবা অন্য, তখন মনে হয় যে আমরা আসলে এখনো কত দিন দরিদ্র আছি যে যারা জীবন দিয়ে আমাদেরকে জীবন দেওয়ার লড়াই করেছে তাদের আমরা সম্মান করতে পারি না। আমি আবার তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। কারো প্রতি সমালোচনা করার বিষয় নয়, কাউকে দোষারোপ করবার চেষ্টা করছি না, কিন্তু আমি মনে করি যারা যেভাবেই এখন ক্ষমতায় আছেন, দায়িত্বে আছেন, তাদের উপরে এই দায়িত্ব বর্তায়, তারা যেন এদের দেখে। এইরকম মানুষ কতগুলো আছে, ধরেন ১৫০০ এই ২০ দিনের আন্দোলনে মৃত্যুবরণ করেছেন, ধরেন ৫,০০০ যারা আহত হয়েছেন, ধরেন ৩,০০০ যারা প্রায় পঙ্গুত্ব বরণ করেছেন। এই মানুষগুলোর উপকার করা, তাদের সাহায্য করা কি এতই কঠিন যে বারে বারে ৫ মাস ধরে, ৬ মাস ধরে তাদেরকে রাস্তায় যাওয়া আসা করতেই হচ্ছে? আমি জানি আমাদের প্রশাসন এমন যে এরা ঠিক মতো কাজ করতে পারে না। আমরা যখন সংস্কারের কথা বলি তখন এই প্রশাসনকে এমনভাবে তৈরি করতে বলি যাতে মানুষের ১০ বার করে অভিযোগ করতে না হয়। মানুষ একবার অভিযোগ করলেই যেন তার জবাব প্রশাসন দিতে পারে। যখন অভাবের কথা বলে তখন সেই অভাব যদি তখন তখনই মেটাতে নাও পারে, কিন্তু তাকে বলতে পারে এই অভাব মেটাবার জন্যে আমাদের এই রকম একটা পদ্ধতি চালু আছে। আমি এও বলি ৬ মাসের মধ্যেই হয়তো সেটা পারা যায় না, কিন্তু ২ বছরের মধ্যে, ৩ বছরের মধ্যে অথবা কতদিনের মধ্যে ওই রকম একটা প্রশাসন গড়া যায়, সেই রকম একটা দেশ গড়া যায় যেই দেশে আমি নিরাপদ বোধ করব। আমি কোনো বিপদে পড়লেও আমার দেশ, আমার দেশের সরকার, আমার দেশের প্রশাসন যারা দেশ চালায় তারা অন্তত আমার অভাব অভিযোগ দূর করবার জন্যে এগিয়ে আসবে। একটা সংস্কারের কথা আমরা যখন বলি তখন দেশের পরতে পরতে যত ক্লেদ আছে, যত ব্যর্থতা আছে, যত বঞ্চনা আছে, যত বৈষম্য আছে, যত শোষণ আছে, সবগুলো জায়গাতে কাজ করতে চাই যাতে এগুলো দূর করতে পারি। এবং এই কাজের নামই হচ্ছে দেশকে ভালোবাসা, দেশকে গড়া। দেখুন, এরা যখন রক্ত দিয়েছে তখন সেই রক্তের মধ্যে থেকে বীজ বাইরে এসে স্লোগান দিয়েছে, নতুন বাংলাদেশ চাই, পুরনো দেশ নয়, যেখানে জীবন মৃত্যুর সমান, যেখানে জীবনেরই কোনো মূল্য নাই, মৃত্যুকে তো কোনো মানুষ শ্রদ্ধা করবার মতো নাই। আমরা জীবনটা এরকম করে বদলাতে চাই, দেশটা এরকম করে বদলাতে চাই। আবারও বলি যে দেশ হবে একটা ফুলের বাগানের মতো, যে দেশে আমরা ফুলের কাছে সহজে পারবো যেতে, যে দেশে আমরা মনে করি অন্তত মানুষের মানুষের সম্পর্ক হবে পবিত্র ভালোবাসার মহত্বের মায়া মমতার। সেই মমতার আহ্বানে, সেই মমতার ডাকে সাড়া দিতেই আজ আমরা এখানে আছি। প্রত্যেকে বিশ্বাস করেন এই দেশ বদলে দেওয়া সম্ভব এবং সেই লড়াই এখন থেকে চলবে। হতে পারে মাঝে মাঝে আপনারা দেখবেন বৈষম্য, মাঝে মাঝে দেখবেন বৈরিতা, মাঝে মাঝে দেখবেন দলে দলে ভিন্ন রকম মত, কিন্তু তারপরেও শেষ বিচারে আমরা একটা জায়গায় ঐক্যবদ্ধ থাকতে চাই, সেটা হচ্ছে দেশের স্বার্থ, জাতীয় স্বার্থ। সেটা অর্থনৈতিক স্বার্থ হোক, গণতন্ত্রের জন্য হোক, স্বাধীনতার প্রশ্ন হোক, সেই জায়গাতে সমগ্র জাতি ঐক্যবদ্ধ থাকতে হবে। দুটো দেশের কথা বলবো বলে আমার বক্তৃতা শেষ করব। বিশাল অভ্যুত্থান মিশরেও হয়েছে, কিন্তু সেখানে দলগুলো দলাদলি করতে করতে সেখানে গণতন্ত্র চলে গেছে, সেখানে সমৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা চলে গেছে। আর তার পাশে আছে তিউনিসিয়া, সেটা আরও দরিদ্র দেশ ছিল, কিন্তু তারপরেও সেই দেশে যত মারামারি কাটাকাটি দলাদলি থাক না কেন সবাই উপলব্ধি করেছে আমরা যদি একসাথে কাজ না করি তাহলে দেশ গড়ে উঠবে না। তারা সেই একত্রিত হবার জন্যে, ঐক্য গড়ে তোলবার জন্যে সংগ্রাম করেছে এবং তিউনিসিয়া সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি বিশ্বাস করি আমরাও সামনের দিকে এগোবো, আমরাও আমাদের যে লক্ষ্য আছে সেই লক্ষ্যে একসময় পৌঁছাতে পারবো।